হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনাদের জন্য একটা ধামাকা অফার থাকবে। চারশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন খুবই সীমিত দামে, মাত্র দেড়শো টাকা গজের। প্রাইসটা আগে বলে দিলাম, জি অফার।
মানে আজকে অফার একদম, তাই না? দেড়শো টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
এই যে আড়াই হাত, ফুললি আড়াই হাত বহর, অল ওভার কাজ করা, নতুন ডিজাইন কিন্তু।
দেখেন অনেক সুন্দর,
এটার বেশ কয়েকটা কালার হবে, আমরা কালারগুলো দেখাই দিব।
খুবই সুন্দর। দেখেন যেটাই ভালো লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটাই দেখছেন একশো পঞ্চাশ টাকা পার গজ। নেট এবং জর্জেট দুইটাই কি সেম দাম থাকবে ভাইয়া?
সেম দাম থাকবে,
আচ্ছা, দুইটাই কিন্তু সেম দাম থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। আর এগুলো শাড়ি করলে ছয় গজ হলে হয়ে যাবে। তার পাশাপাশি আপনারা অন্য যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ কিন্তু আপু, ঠিক আছে? সবাই নিতে পারবেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে দেখেন একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এই যেটা হচ্ছে নেটের লাস্ট কালেকশন, তাই না ভাইয়া? নেট কালেকশন এটা লাস্ট।
জি, এটা নিচে লাস্ট কালেকশন,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে,
এই যে এটা হচ্ছে জর্জেট, এটারও বহর কিন্তু আড়াই হাত, এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ফুললি আড়াই হাত, একশো পঞ্চাশ টাকা গজে।
যেই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর। দেখেন শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।